নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, চা বসিয়ে দিয়ে এই রেসিপিটা তোমরা মাত্র পাঁচ মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবে। খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। তো এখানে একটু বেশি পাকা দেখে আম দুটো নিতে হবে। এবার আমের খোসাটা আমি ছাড়িয়ে নেব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি দুটো আম দিয়ে রেসিপিটা তৈরি করছি। তোমরা চাইলে আমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। এখানে আমি আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমটা আমি গ্রেট করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে আমার আমটা গ্রেট করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি লিকুইড দুধ। দুধটা আমি আগের থেকে জাল করে একটু গাঢ় করে নিয়েছিলাম। আর কেকটা তৈরি করব এই বাটি মেপেই। আর নিয়ে নিলাম এক বাটি চিনির গুঁড়ো। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি আগের থেকে। আর সেই বাটিরই তিন ভাগের এক ভাগ নিয়ে নিলাম সাদা তেল। চেষ্টা করবে একটা জিনিস দিয়ে মেপে কেকটা তৈরি করার। তো এখানে দেখো, সেই বাটিরই এক বাটি নিয়ে নিলাম আমের পিউরি। তো এখানে আমের পিউরিটা অবশ্যই ছেঁকে নেবে, আমি এখানে ছেঁকে নিয়েছি। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানোর কাজটা একটু ভালো করে করবে। এবার দিয়ে দিচ্ছি সেই বাটিরই দু বাটি ময়দা। ময়দাটাও আমি আগের থেকে চেলে নিয়েছি। শুকনো উপকরণগুলো চেষ্টা করবে চেলে নেওয়ার। তো এখানে দেখো, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা আর হাফ চামচ বেকিং পাউডার। এবার ভালো করে মিশিয়ে নেব। কোনো ডেলা ভাব যাতে না থাকে, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখানে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার হ্যান্ডউইচটা সরিয়ে রেখে দিয়ে দিচ্ছি কিছুটা ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দেবো এখানে একটু ফুড কালার। তোমরা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারো। তো আমি এখানে দু ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার তোমাদের আমি দেখিয়ে দেব ব্যাটারের ঘনত্বটা কেমন রাখতে হবে। এর থেকে পাতলা যাতে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখো, যেমন আমরা কেক তৈরি করি ঠিক তেমনই ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
এদিকে গ্যাসে আমি একটা সাজ বসিয়ে দিয়েছি। এবার এই চামচে দু চামচ করে ব্যাটার দিয়ে দেব। কিছুটা ফাঁকা রেখে দিতে হবে। প্রত্যেকটায় আমি একইভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো দেওয়া হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে আমি ঢাকা দিয়ে দেড় মিনিট মতো ওয়েট করব। দেড় মিনিটের মধ্যেই কিন্তু কেকগুলো আমাদের তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, দেখেই বুঝতে পারছো কেকগুলো কি দারুণ ফুলে উঠেছে। এবার আমি একটা পাত্রের উপর কেকগুলো নামিয়ে নেব। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। বাদবাকি কেকগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। একদম তুলোর মতো নরম হয় এই কেকগুলো। একঘেয়ে আমাদের কিন্তু চায়ের সঙ্গে মুড়ি চানাচুর ভালো লাগে না, বিস্কিট ভালো লাগে না। তো একবার এইভাবে কেক তৈরি করে দেখতে পারো। ভেতরটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।